আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ঢাকা জেলাধীন হাজারীবাগ এলাকায় বীর মুক্তিযোদ্ধা কবির খোকন মিলনায়তনে বাংলাদেশ শ্রমিক কংগ্রেসের উদ্যোগে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের শ্রমিকদের সমস্যা ও প্রতিকার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বাংলাদেশ শ্রমিক কংগ্রেসের সভাপতি সহ শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ ও বিভিন্ন পেশার ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।
আজ দেখা যাচ্ছে যে শ্রম আইন আছে, শ্রম আইনে মামলা করলে বিচার হয় দীর্ঘায়িত, ওই শ্রমিক মালিকের কাছে নোটিশ যায় না, নোটিশ যেতে বছরের পর বসে থাকে। ওই শ্রমিক দিন দিন মামলার টাকা আদায় হওয়ার অপেক্ষায় থাকতে থাকতে একসময় মৃত্যুবরণ করে, শ্রমিক আর ওই মামলায় হাজির হয় না। সাধারণত দেখা যাচ্ছে এই মামলাগুলো নিষ্ফল হয়। অথচ দেশে আইন আছে, আইনে প্রয়োগের কোনো ব্যবস্থা সঠিকভাবে নাই। আমরা বাংলাদেশ কংগ্রেস চাই দেশের শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হোক, শ্রমিকদের তার আইন অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী সমস্ত কিছু ভোগ করুক।
138 বছর আগের ঘটনা। তার পূর্ব হতে এই আন্দোলন দানা বেঁধে ওঠে, সেটা হলো 1860 সালের পর থেকে। এরপরে 1881 সালে আমেরিকার পার্লামেন্ট 8 ঘন্টা শ্রমিকদের 8 ঘন্টা কর্মদিবসের জন্য পার্লামেন্টে আইন পাশ করে। কিন্তু শাসক শ্রেণী এবং শোষক শ্রেণীর অবজ্ঞা এবং অবহেলার কারণে এই আইনের বাস্তবতা বা কোনো বাস্তবসম্মত কোনো কার্যকারী বা পদক্ষেপ গ্রহণ করে নাই। শেষমেশ 138 বছর আগে 1886 সালে পয়লা মে, সেদিন ছিল শনিবার, ছুটির দিন। এ ছুটির দিনে কি হলো? শ্রমিকরা শান্তিপূর্ণ সমাবেশ ডাকল, করলো। সরকারের কোনো রকম টনক নড়ে না।
বাংলাদেশ কংগ্রেসটা কিন্তু একটি বড় রাজনৈতিক দল, ডাব মার্কা কিন্তু এবার নির্বাচনে আমরা লক্ষ্য করেছি। যাই হোক, আজকের দিনটা সম্পর্কে একটু জানাও দরকার, বলতে ইচ্ছা করে। তো আমি মূলত এই দিকটা অল্প একটু কথা আপনাদেরকে শেয়ার করব যে মে দিবসটা 1886 সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েনের একটা চিন্তা থেকে মূলত নেওয়া হয়েছিল যে 24 ঘন্টাকে 8 ঘন্টা মানুষ ডিউটি করবে, 8 ঘন্টা মানুষ বিনোদন করবে, 8 ঘন্টা মানুষ বিশ্রাম করবে। তো আজকে এই মে দিবসের আপনার সূত্রপাতটা কিন্তু আমেরিকার শিকাগো থেকেই শুরু হয়েছে।
কি কি ধরনের সমস্যা আমাদের শ্রমিকরা ফেস করে, তাই না? কিছুক্ষণ আগে একটা জিনিস এটাও বলতেছিল, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা আমরা কেন করি? 2 ঘন্টা করলে টাকা বেশি পাবো, মানি ম্যাটার্স। টাকা যেখানে আছে সেখানে 2 ঘন্টা। আর যেই দ্রব্যমূল্যের দাম, জিনিসপত্রের যেই দাম, আমার মতো ফ্যামিলিতেই আমরা খুব কষ্ট করে আমাদেরকে চলতে হয়। সো যারা এত কম টাকা বেতনে বাড়ি ভাড়া দিয়ে, সো এই জিনিসগুলোই সবসময় আমাদের মাথায় থাকে।
8 তারিখ অর্থাৎ 1 তারিখ থেকে 4 তারিখে চলে যায়, সিদ্ধান্ত মানতে মানতে 4 তারিখ যায়। ওই দিন খুব বৃষ্টি হয়, বৃষ্টি হলে কিছু লোক আসতেছিল, আসতে আসতে হঠাৎ করে বা বিরাশ ফায়ার করে, বিরাশ ফায়ার করে 11 জন মারা যায়। তখন ওই দিন থেকে সিদ্ধান্ত হওয়ার পর ওই মৃত্যুটা কিন্তু হয় 4 তারিখে, বাট যেহেতু 1 তারিখে ডেট দিছিল ওই 1 তারিখে সিদ্ধান্ত হয়। তা আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আজকে এই শ্রমিকদের আত্মত্যাগে, শ্রমিকদের এই কর্ম জীবনের ব্যয়বহুলতার উপরে আজকে আমরা যতটুকু ভোগ বিলাস করতেছি তাদেরই অবদান।
আমাদের মনে রাখা উচিত যে একজন শাসক, একজন জনপ্রতিনিধি, একজন শিল্পপতি ঠিক যেভাবে জীবনযাপন করতে পারছেন, ওইভাবে যেন একজন শ্রমিকও জীবনযাপন করতে পারে, সেটা প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব।
আমরা যদি একজন খাবার একজন না নিই কিছু করা যাবে না। আমরা একতা হইতে হবে, মরছি জায়গায় মরছি মরছি, একদিকে চলতে হবে। এই যে কেউ আসবে কেউ আসবে না, কেউ আসবে কেউ আসবে না, এটা হবে না। বলে আমরা ঠিক থাকলে আমরা ঠিক আছি, আমরা ঠিক না থাকলে আমরা ঠিক নেই।
শ্রমিক বলতে আমরা বুঝি যারা গায়ে পরিশ্রম করে কাজ করেন, সেটা ঘরের ভিতরে হোক, বাইরে হোক, কলকারখানায় হোক বা রাস্তায় যারা পরিবহন শ্রমিক আছেন।
আলোচনার আলো থাকতে হয়। এই পহেলা মে দিবসের আলোচনা শুরু হয়েছে 1886 সালে, তার মানে প্রায় 200 বছর আগে। আজকে যখন আমরা কথা বলতেছি সেটা 2024 সাল। আলোচনা চলতেছে, কিন্তু শ্রমিকদের অ্যাকচুয়ালি যে জীবন মান উন্নয়ন হওয়ার কথা ছিল সে উন্নয়নটা আজও পর্যন্ত হয় নাই। আমি যদি একটু পিছনে ফিরে যাই, সভ্যতার যে বিনির্মাণ, সভ্যতার যারা কারিগর তারা কিন্তু শ্রমিক। ইংরেজিতে ছোট্ট একটা প্রবাদ আছে যে Rome was not built in a day. একই কথা ঢাকার বেলায়, একই কথা নিউ ইয়র্ক সিটি, একই কথা আমরা যদি বলি সে জার্মানি, রাশিয়া, মস্কো ইত্যাদি।
বাংলাদেশ কংগ্রেসের নেতৃত্বে আগামীতে বাংলাদেশের শ্রম আইন কি হতে হবে, বাংলাদেশের শ্রমিকরা তার ন্যায্য অধিকার কিভাবে ফেরত পাবে, বাংলাদেশের প্রত্যেকটি শ্রমিক তার ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত।
আর এই শ্রমিকদের দ্বারাই আসলে সভ্যতার চাবিকাঠি শ্রমিকদের হাতেই থাকে। সভ্যতার বড় বড় নিদর্শন, বড় বড় কৃতিত্ব, বড় বড় যাই কিছু বলেন না কেন, বিপ্লব বলেন, গণঅভ্যুত্থান বলেন, স্বাধীনতা বলেন, সব কিছুই কিন্তু এই শ্রমিক শ্রেণীর অবদানই মুখ্য থাকে। এবং সভ্যতার যে আজকের যে অবকাঠামোগত উন্নয়ন, সেখানেও কিন্তু শ্রমিকরাই মুখ্য ভূমিকা পালন করে। একটা বড় বিল্ডিং যদি হয়, সেখানে হয়তো বিল্ডিংয়ের মালিক একটা 10তলা বিল্ডিং করলো, কিন্তু সেখানে কিন্তু 500 শ্রমিক বা 100 শ্রমিক কিন্তু কাজ করে। এই 100 শ্রমিকের হাতেই মূলত এই বিল্ডিংটা হয়। কিন্তু এই কাজ শেষে শ্রমিকদের আর ওই বিল্ডিংয়ে কিন্তু আর ঢোকার পারমিশন থাকে না, থাকার পারমিশন থাকে না।